আসসালামু আলাইকুম। Bangladesh এর নামকরা নামকরা হাফেজদের উস্তাদ, নামকরা হাফেজ বলতে আবু রায়হান, নাজমুস সাকিব, তাদেরকে তো চিনেন।
175 আছে, আমি 1000 এতিম এট এ টাইম একসাথে এক জায়গায় করে।
তাদের উস্তাদ কি বলতেছে শুনেন, তারপর আমি বলতেছি দেখেন। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি বলে দেন প্লিজ।
আমার ছোট্ট একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা হলো এখন 175 আছে, আমি 1000 এতিম এট এ টাইম একসাথে এক জায়গায় করে রাজার ছেলেদেরকে যেরকম লালন পালন করে, বড় লোকের ছেলেদেরকে যেরকম লালন পালন করে, ঠিক ওই রকম 1000 ছেলেকে আমি এক জায়গায় করে হাফেজ আলেম বানাতে চাই। আল্লাহ যেন আমাকে সেই পর্যন্ত বাঁচায় রাখে। সবাই জোরে বলেন আমিন। Bangladesh এর সকল মাদ্রাসাকে যেন, আর একটা বিষয়, এই মাদ্রাসার আমি এখানে অনেক হুজুর আছেন, আমি আমার একটা আরেকটা আমল আছে, সেটা হলো আমি বাচ্চাদেরকে নাম ধরে ডাকি না, আমি আব্বু, বাবা, বাজান এই শব্দ ছাড়া আমি ছাত্রদেরকে আমি ডাকি না। এক। দুই নাম্বার, শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত আমার হেফজোখানাটা 600 ছাত্র, শুধু হেফজোখানায় 600 ছাত্র, কয় শিক্ষক আছে 58 জন, শুধু হেফজ বিভাগে 58 জন শিক্ষক। শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত হেফজখানা, যেখানে কোনো মারামারি নাই। বাচ্চাদেরকে শুধুমাত্র যদি বলি, আমি আল্লাহর কসম করে বলছি, আমার ছাত্র কোনো অন্যায় করেছে, আমি যদি বলি আব্বা আমি খুব কষ্ট পেয়েছি, আমার 99% ছাত্ররা সাথে সাথে কান্না করে, শুধু আমার এতটুকু কথায়। আপনারা দোয়া করবেন Bangladesh এর প্রত্যেকটা কওমি মাদ্রাসা যেন এই উসুলে ওঠে যে শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত মাদ্রাসা। তাহলে যেটা হবে যে মাদ্রাসায় ছাত্র, কোনো মাদ্রাসায় ছাত্র জায়গা দিতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না ঠিক? আমার এই এক বক্তব্যের কারণে ভারত থেকে 17 জন 18 জন ছাত্র আমার মাদ্রাসায় পড়ে, ইন্ডিয়া থেকে আসে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, এই দুবাই থেকে, সব দেশ থেকে ছেলেরা আমার এখানে আসতেছে। কেন? তারা বলে যে আপনি শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত মাদ্রাসা কিভাবে হয় আমরা দেখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে হযরত এই যে আছে, উনি বড় আলেম, ওনার উপস্থাপনা আমি বুঝেছি। উনি বলুক 63 বছরের জীবনে 1.25 লক্ষাধিক সাহাবীকে উনি পড়িয়েছেন, ঠিক না ঠিক? এই 1.25 লক্ষাধিক সাহাবীকে পড়াতে যে রাসূলুল্লাহ একটা জায়গায় কটুবাক্য বলেছেন, একটা জায়গায় রাসূলুল্লাহ কটুবাক্য বলেছেন, মায়ের তো অনেক দূরে, মানে শিখাতে যে মায়ের, এটা তো বহু দূরের বিষয়, ঠিক শিখাতে যে কটুবাক্য বলেছেন, পৃথিবীর কোনো হুজুর দেখাতে পারবে? তাহলে আমাদের মাদ্রাসাগুলো হোক শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে আপনাদের দোয়া চাই। হীরাবাইদের ওইখানে আমার 2000 ছাত্র আছে আমার মাদ্রাসায়। কয় হাজার? এই 2000 মানুষ কিন্তু এখন এখানে নাই। আপনারা এই সারা এলাকা জুড়ে যে ওয়াজ শুনতে আসতেন, এখানে কিন্তু 2000 মানুষ আপনারা নাই। তাহলে বুঝে দেখেন কত ছাত্র। এই 2000 ছাত্রের মধ্যে 175 একদম মৃত্যু সার্টিফিকেট দাঁড়িয়ে এতিম, যাদের পিতামাতা মারা গিয়েছে, এদেরকে আপনাদের নেক দোয়ায় সম্পূর্ণ ফ্রিতে পড়াই। বলেন আলহামদুলিল্লাহ, একদম সম্পূর্ণ ফ্রিতে।
খাওয়া দাওয়া কি খাওয়াই? প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াই, প্রতিদিন একবার মাংস খাওয়াই, 100 গ্রাম একজনকে প্রতিদিন একবার। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি কেন খাওয়াই এই 175 এতিমকে? আমি কেন একত্রিত করে এক জায়গায় খাওয়াচ্ছি ফ্রি? পৃথিবীর কোনো মানুষ, আমার ভাই বলছে এটা সঠিক, এই পৃথিবীর কোনো মানুষের কাছে আমি এই 175 এতিমকে লালন পালন করতে আমি পৃথিবীর কোনো মানুষের কাছে টাকা চেয়েছি, এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। জাকাতের টাকা আমাকে দিতে পারছে এই এতিমদেরকে পালতে, আমাকে জোর করে দিতে পারছে, এটাও কেউ বলতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কেন এরকম ফ্রি পড়াচ্ছি? টাকাটা তো আমার, এই টাকাগুলো কিন্তু আমার। আমি গওহরডাঙ্গা মাদ্রাসা আল্লামা শামসুল হক, বলেন আল্লামা শামসুল হক নাম শুনছেন না? ফরিদপুরি রহমতুল্লাহ, ওনার মাদ্রাসা আমি 8 বছর পড়েছি, ফ্রি খানা খাইছি। আমার বাবার এই টাকা ছিল না, যেই টাকা দিয়ে আমাকে টাকা দিয়ে পড়াবেন।
জি, Bangladesh এর মাদ্রাসার হাফেজদের, মানে Bangladesh এ যে মাদ্রাসাগুলো আছে এসব উস্তাদদের শিক্ষা নেওয়া দরকার এই উস্তাদের কাছ থেকে। দেখছেন উস্তাদ কাকে বলে, উস্তাদের কীরকম আচরণ হওয়া দরকার, মাদ্রাসা কীরকম আচরণ হওয়া দরকার। কিন্তু আমাদের সমাজে অনেক মাদ্রাসা দেখে কি সন্তানদেরকে এমন পরিমাণ অত্যাচার করে যে অত্যাচারের কারণে সন্তান একবার বাড়িতে আসলে পরবর্তীতে ওই মাদ্রাসায় যাইতে চায় না। কী কারণে যাইতে চায় না? ওই মাদ্রাসায় শারীরিক মানসিক এরকম টর্চার করে, অনেক সময় ছাত্ররা ভয় পাওয়া যায়। মাদ্রাসায় বেশিরভাগ শিশুকালেই যায়, 7 বছর 6 বছর 8 বছর এই বয়সে মাদ্রাসায় সন্তান দেয়। এই বয়সে একটা সন্তান যখন বাড়িতে থাকে তখন সে নিজের প্লেটটা পরিষ্কার করে ভাত খাইতে পারে না, তার বাবা মা পরিষ্কার করে তারপর তাকে খাওয়াইয়া দেয়। আর সেই সন্তানটা মাদ্রাসায় গিয়া নিজে সকল কিছু করে, নিজে লেখাপড়া করে, নিজে এভরিথিং করে, নিজে গোসল করে, নিজে খায়। এই সন্তানটার উপর যখন মানসিক শারীরিক টর্চার আসে তখন সে ভয় পাওয়া যায়, সে বাড়িতে আসলে পুনরায় যাইতে চায় না। জি, আল্লাহ আমাদের সকল উস্তাদদেরকে নেক হায়াত দান করুক এবং সঠিক বুঝ দান করুক, এরকম যেন প্রতিটা আমাদের উস্তাদ হয়। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।